আজকের আলোচনায় আমরা দেখব ত্বকের খুব সাধারণ কিছু সমস্যার জন্য সহজ আর কার্যকরী হোমিওপ্যাথিক সমাধানগুলো কি কি। দেখুন, এই ত্বকের সমস্যাগুলো কিন্তু আমাদের অনেকের জীবনেই বেশ প্রভাব ফেলে, তাই না? কিন্তু ভালো খবর হলো, সঠিক উপায়ে এর সমাধান করা কিন্তু একদমই সম্ভব। তো চলুন আর দেরি না করে একেবারে ভেতরে ঢোকা যাক। আমার মনে হয় আমাদের মধ্যে অনেকেই এই প্রশ্নের উত্তরে হ্যাঁ বলবেন। সত্যি বলতে ত্বকের এই সমস্যাগুলো কিন্তু দিনের পর দিন জীবনটাকে বেশ অস্বস্তিকর করে তোলে, আর এর থেকে মুক্তির জন্য একটা সঠিক রাস্তা খুঁজে পাওয়াটাও মাঝে মাঝে খুব কঠিন হয়ে যায়। আর এটাই সত্যি, চর্মরোগের মতো বিরক্তিকর সমস্যা কিন্তু বয়স মানে না, মানে ছোট বড় সবারই হতে পারে। আর এটা শুধু শরীরে নয়, মনের ওপরেও কিন্তু একটা বড় চাপ তৈরি করে, তাই না? সেই জন্যই তো এর কারণ আর উপসর্গগুলো ঠিকঠাক বোঝাটা এত বেশি জরুরি। তো আমাদের আলোচনার প্রথম পর্বে আমরা ঠিক এটাই দেখব, চর্মরোগ, যেটা কিনা একটা খুবই সাধারণ সমস্যা। আমরা বোঝার চেষ্টা করব কেন এটা এত কমন আর এর আসল সমাধানটা কোথায় লুকিয়ে আছে। আর তার জন্য উপসর্গগুলো বোঝাটা কিন্তু মাস্ট। আচ্ছা, এবার আসা যাক দ্বিতীয় পর্বে। এখানে আমরা সাধারণ কিছু চর্মরোগের সাথে পরিচিত হব। আসলে কি বলুন তো, পৃথিবীতে এত রকমের চর্মরোগ আছে, আর সবচেয়ে মুশকিলের ব্যাপার হলো অনেকগুলো লক্ষণ দেখতে প্রায় একই রকম। এখানেই আসল চ্যালেঞ্জটা। এই ছোট ছোট পার্থক্যগুলো ধরতে পারলেই কিন্তু সঠিক চিকিৎসার দরজাটা খুলে যাবে। চলুন এক নজরে কিছু কমন স্কিন ডিজিজ দেখে নিই। যেমন ধরুন eczema, যেখানে ত্বকটা একেবারে শুকনো, লালচে হয়ে যায় আর ভীষণ চুলকায়। তারপর আছে সোরিয়াসিস, যেখানে ত্বকের ওপর রূপলি আঁশের মতো ছাল ওঠে। এছাড়াও তো খোসপাচড়া, দাঁত মানে ফাঙ্গাল ইনফেকশন, ঘামাছি আর নানা রকমের অ্যালার্জি তো আছেই। প্রত্যেকটারই কিন্তু নিজস্ব কিছুই চেনার উপায় আছে, আর সেটাই আমাদের সঠিক ওষুধটা খুঁজে পেতে সাহায্য করবে। ওকে, তো এবার আমরা চলে এসেছি আমাদের আলোচনার একেবারে কোর পার্টে, মানে তৃতীয় পর্বে। এখানে আমরা দেখব উপসর্গ অনুযায়ী সেরা ছয়টা হোমিওপ্যাথিক ঔষধ কি কি হতে পারে। এটাই কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট। চলুন একটা একটা করে দেখে নেওয়া যাক। এই স্লাইডটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখুন, চুলকানি তো অনেক রকম হয়, বেশিরভাগ স্কিন প্রবলেমেই র্যাশ বা ফুসকুড়ি থাকে। কিন্তু এমনও তো হয় যে কোনো র্যাশ নেই, কিচ্ছু নেই, অথচ সাংঘাতিক চুলকানি হচ্ছে। ঠিক এই পয়েন্টটাতেই একটা বিশেষ ওষুধের কথা মাথায় রাখতে হবে। আর সেই বিশেষ ওষুধটাই হল ডলিক্স। যাদের স্কিনে কোনো রকমের র্যাশ নেই কিন্তু চুলকিয়ে জীবন শেষ, বিশেষ করে রাতের বেলা চুলকানিটা যখন বেড়ে যায়, তাদের জন্য ডলিক্স কিন্তু ম্যাজিকের মতো কাজ করে। সাধারণত কাঁধ, কনুই বা হাঁটুর মতো জায়গায় এই সমস্যাটা বেশি দেখা যায়। আচ্ছা, এবার এমন দুটো ওষুধের কথা বলবো যাদের চেনার সবচেয়ে সহজ উপায় হল টেম্পারেচার, মানে চুলকানিটা কিসে বাড়ছে, গরমে নাকি ঠান্ডায়। দেখুন, সালফারের ক্ষেত্রে চুলকানি বাড়ে গরমে, যেমন ধরুন গরম জলে স্নান করলে। আর আর্সেনিক অ্যালবামের ক্ষেত্রে ঠিক তার উল্টো, মানে ঠান্ডা লাগলে চুলকানি বাড়ে।
দুটোতেই চুলকানোর পর একটা জ্বালাভাব থাকে, কিন্তু এই গরম ঠান্ডার পার্থক্যটাই হলো আসল গ্লু। প্রথমে আসি সালফারের কথায়। সত্যি বলতে স্কিন ডিজিজের জন্য সালফারকে বলা হয় অন্যতম সেরা একটা ওষুধ। বিশেষ করে যখন ত্বকটা খুব ড্রাই, রাফ, দেখতে কেমন আনহেলদি লাগে আর চুলকানিটা গরমে, মানে ধরুন রাতের বেলা বিছানার গরমে বেড়ে যায়, তখন সালফার হলো সেরা অপশন। একজিমা, দাঁত, খোসপাচড়া অনেক কিছুতেই এটা দারুণ কাজ করে। আর সালফারের ঠিক উল্টোটা হল আর্সেনিক অ্যালবাম। এর প্রধান লক্ষণ হল চুলকানির সাথে একটা সাংঘাতিক জ্বালাপোড়া ভাব। যাদের ড্রাই একজিমা আছে আর চুলকানিটা ঠান্ডা লাগলেই বেড়ে যায়, তাদের জন্য এই ওষুধটা কিন্তু দারুণ কাজের। এরপর যে ওষুধটার কথা বলবো সেটার নাম গ্রাফাইটিস। আর একে চেনার উপায়টা কিন্তু একদম ইউনিক। যখন দেখবেন ত্বকটা ফেটে যাচ্ছে আর সেই ফাটা জায়গা থেকে মধুর মতো চটচটে একটা রস বেরোচ্ছে, ব্যাস বুঝে নিতে হবে এটা গ্রাফাইটিসের কেস। তো গ্রাফাইটিসের পুরো ছবিটা কি? ত্বকটা শুকনো, খসখসে আর জায়গা জায়গায় গভীর ফাটল, নখগুলো অনেক সময় মোটা হয়ে যায়। বিশেষ করে আঙুলের জয়েন্ট বা চামড়ার ভাঁজে যখন এই রকম ফাটল দেখা যায় আর সেখান থেকে ওই চটচটে রসটা বেরোয়, তখন গ্রাফাইটিস ছাড়া আর কিছু ভাবার দরকারই পড়ে না। আমাদের পরের ওষুধটা হল অ্যাপিস মেলিফিকা। আর এটা মনে রাখার জন্য এর চেয়ে সহজ উপায় আর হয় না। ভাবুন, একটা মৌমাছি হুল ফুটিয়েছে। ঠিক যেমন হুল ফোটালে হয়, মানে হঠাৎ করে জায়গাটা ফুলে লাল হয়ে যায়, গরম হয়ে যায় আর অসম্ভব হুল ফোটানোর মতো একটা যন্ত্রণা হয়, ঠিক এই লক্ষণগুলো থাকলেই অ্যাপিস মেলিফিকা হল তার ওষুধ। সাধারণত অ্যালার্জির মতো রিয়াকশনে এই ওষুধটা বেশি ব্যবহার করা হয়, যেমন ধরুন আমবাত বা ইউটিক্যারিয়া, যেখানে হঠাৎ করে সারা গায়ে চাকা চাকা হয়ে ফুলে ওঠে আর তাতে সাংঘাতিক চুলকানি আর জ্বালা থাকে। এই রকম অবস্থায় এপিস মেলিফিকা কিন্তু চমৎকার কাজ করে। আর আমাদের লিস্টের শেষ ওষুধটা হল রাস্টক্স। একে চেনার প্রধান উপায় হল জল ভরা ছোট ছোট ফোসকার মতো র্যাশ। হারপিস বলুন, একজিমা বলুন বা এমনকি ঘামাচি, যখনই দেখবেন র্যাশের সাথে জল ভরা ফুসকুড়ি আছে, তখন রাস্টক্স খুব ভালো কাজ দেয়। তো এই ছিল ছটা গুরুত্বপূর্ণ ওষুধ। আমরা অনেক কিছু জানলাম। এবার চলুন আমাদের আলোচনার শেষ পর্বে, মানে চতুর্থ পর্বে, সবকিছু একবার ঝালিয়ে নেওয়া যাক। মানে এই তথ্যগুলো কাজে লাগানোর সঠিক উপায়টা কি সেটা দেখে নেই। তাহলে আসল কথাটা কি দাঁড়ালো? ব্যাপারটা কিন্তু খুবই সিম্পল, মাত্র তিনটে স্টেপ। স্টেপ ওয়ান, নিজের উপসর্গের সাথে ভালো করে মেলান। স্টেপ টু, যেটা সবচেয়ে বেশি মিলছে শুধু সেই একটা ওষুধ বেছে নিন। আর স্টেপ থ্রি, সঠিক ডোজটা নিয়ম মেনে চলুন। ব্যাস, এটাই হলো আসল কথা। আমাদের আজকের আলোচনা তো শেষ হলো, কিন্তু একটা প্রশ্ন রেখে যাই। আচ্ছা, শুধু হোমিওপ্যাথি কেন, যে কোনো চিকিৎসার ক্ষেত্রেই নিজের শরীরের কথা শোনা, মানে উপসর্গগুলোকে মন দিয়ে বোঝা, এটাই কি সুস্থ হওয়ার দিকে প্রথম আর সবচেয়ে জরুরি ধাপ নয়? তবে হ্যাঁ, একটা কথা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, যে কোনো ওষুধ খাওয়ার আগে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়াটা কিন্তু মাস্ট। ব্যাপারটা একটু ভেবে দেখ।